আমার বাম পাশের উপরের আক্কেল মাড়ির দাঁতে অনেক ব্যথা ছিল। দীর্ঘদিন যাবত আমি অনেক কষ্ট পাইছি এই ব্যথা নিয়ে। তো দাঁত উঠানোর অনেক ব্যথা, এটা আমি শুনতাম, জানতামও, কিন্তু ভয় পেতাম। কিন্তু আমি স্যারের ভিডিও দেখেছি কয়েকটা, দেখার পরে আমি ইন্টারেস্টেড হয়েছি ওনার কাছে আসার জন্য। তো আসার পরে স্যারের সাথে কথাবার্তা বললাম, বলার পরে আমার যতটুকু মনে হলো যে না, আমি ব্যথা পাবো না। তো তারপর স্যারের চিকিৎসা নিলাম, নেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আসলেই কোনো ব্যথা নাই, কোনো ব্যথা পাই নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন সম্মানিত নতুন পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি সম্মানিত পেশেন্ট বসে আছেন উনি মোহাম্মদ রায়হান সাহেব। উনি বোর্ডবাজার গাজীপুর থেকে আসছেন দাঁতের সমস্যা নিয়ে। তো উনি আমাদের চেম্বারে আসার পরে বলতেছে, স্যার আমার উপরের বাম পাশের মাড়িতে প্রচুর পরিমাণ ব্যথা, আপনি একটু দেখেন আমার দাঁতের কি সমস্যা হয়েছে। তো আমরা ওনার ডায়াগনোসিস করলাম। আমাদের চেম্বারে যেহেতু ইনহাউস এক্স রে আছে, আমরা এক্স রে করলাম। এক্স রে করার পরে দেখি ওনার দাঁতের আক্কেল দাঁতে ওনার কেরিজ হয়ে গিয়েছে এবং প্রচুর ইনফেকশন হয়ে গিয়েছে, যার কারণে ওনার দাঁতটাতে অস্বস্তি হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে। আমরা ওনাকে সাজেস্ট করলাম যে আপনার আক্কেল দাঁতটা আপনি ফেলে দেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, যেহেতু এটা রাখার মতো অবস্থা নাই। তো উনি আমাকে বললো যে ঠিক আছে স্যার, যেভাবে ভালো হয় আপনি চিকিৎসা শুরু করেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে ওনার আক্কেল দাঁতটা ফেলে দিয়েছি এবং পুরো মুখে আমরা স্কেলিং পলিশিং করে দিয়েছি। চলেন রুগীর মুখ থেকে শুনি যে আমাদের চেম্বার আসার পরে আমরা যে ওনার আক্কেল দাঁত ফেললাম, পুরো মুখে স্কেলিং করলাম, পলিশিং করলাম, উনি আসলে কতটুকু ব্যথা পাইছে বা উনি আমাদের চেম্বারে যে প্রত্যাশা নিয়ে আসছিলেন যে আমরা ব্যথামুক্তভাবে একটা দাঁত তুলবো এবং খুব অল্প সময়ের মধ্যে, এটা এই প্রত্যাশা আমরা ফুলফিল করতে পারছি কিনা। আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে আমাদের চেম্বার আসার পরে কিরকম অভিজ্ঞতা হয়েছে আপনার, এটা সবার সাথে যদি শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রায়হান, আমি আসছি বোর্ডবাজার গাজীপুর থেকে। আমার বাম পাশের উপরের আক্কেল মাড়ির দাঁতে অনেক ব্যথা ছিল। দীর্ঘদিন যাবত আমি অনেক কষ্ট পাইছি এই ব্যথা নিয়ে। তো দাঁত উঠানোর অনেক ব্যথা, এটা আমি শুনতাম, জানতামও, কিন্তু ভয় পেতাম। কিন্তু আমি স্যারের ভিডিও দেখেছি কয়েকটা, দেখার পরে আমি ইন্টারেস্টেড হয়েছি ওনার কাছে আসার জন্য। তো আসার পরে স্যারের সাথে কথাবার্তা বললাম, বলার পরে আমার যতটুকু মনে হলো যে না, আমি ব্যথা পাবো না। তো তারপর স্যারের চিকিৎসা নিলাম, নেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আসলেই কোনো ব্যথা নাই, কোনো ব্যথা পাই নাই।
আপনার আক্কেল দাঁতটা তুলতে আপনি অ্যানেস্থেসিয়া ছাড়া আপনি আর কোনো অসুবিধা হয়েছে কিনা আপনার?
না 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 না, আমি বুঝতেই পারি নাই যে আমার দাঁতটা উঠানো হয়েছে।
আসলে আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া, একজন রোগী যখন বলে যে বুঝতেই পারে নাই,
তবে তবে আমি স্যাটিসফাইড এখানে এসে।
এই সন্তুষ্টি হচ্ছে আমাদের অনেক বড় একটা পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমিও খুবই স্যাটিসফাই, যেটা বলার মতো না।
আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আসলে এইভাবে আগে যেতে পারি।
ইনশাল্লাহ,
প্রত্যেকটা রুগীর আমরা সবসময় চেষ্টা করি যে আমরা যে ট্রিটমেন্টটা করব, করার পরে রুগীর জন্য ওই দাঁতটা নিয়ে কোনো অসুবিধা না হয়, রুগীর জন্য কোনো প্রবলেম না হয়, রুগীর জন্য অ্যাটলিস্ট ওই দাঁতটা নিয়ে ওনার বাকি জীবনটার জন্য কোনো অসুবিধা না থাকে, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে। জি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।